Hello everyone, welcome back to my channel and to my beautiful blog. সারা দিনই যদি দুষ্টবুড়াকে ফাস্টফুড খাবারগুলো দেওয়া হয় তাহলে মনে হয় এই পৃথিবীর সবচেয়ে খুশি দুষ্টবুড়াই হবে, আর কেউ না। শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আজকের সকালটা আমার শুরু হলো ঔষধের বোতল দিয়ে। দুষ্টবুড়াকে খাওয়ানোর জন্য ঔষধের বোতলটা নিয়েছিলাম। শেষ রাতের দিকে মেবি 4:30টার মতো হবে তখন বাজে। দুষ্টবুড়া হঠাৎ করে উঠে প্রচুর পরিমাণে কান্নাকাটি করতে থাকে, তার সঙ্গে হঠাৎ করে বমি করার জন্য অবস্থা নেই, কিন্তু বমি আর হয় না, বারবারই বমি করার মতো অবস্থা করতেছিল। ওইরকম ভাবে রাত্র করে 3 থেকে 4 বার উঠে আর সেম একই অবস্থা করে। তারপর সকাল হলো, হওয়ার পর মাকে বললাম, মা বলতেছে একটুখানি গ্যাসের ঔষধ খাইয়ে দেখার জন্য, মনে হয় গ্যাস থেকে সমস্যাটা হয়ে থাকবে। ঘুমাচ্ছিল তখন, যার জন্য ঘুম থেকে উঠিয়ে আগে ঔষধটা খাইয়ে নিলাম। আর এখন ঘড়িতে বাজে 7:30। দুষ্টবুড়ার বাবার আজকে আবার সকালে ডিউটি ছিল, 7টার দিকে সে কিন্তু ডিউটিতে চলে গিয়েছে। আর এদিক দিয়ে আমার স্নান হয়ে গেছে, কিন্তু এখনো কোনো কাজকর্ম করা হয়নি। মোটামুটি সব কাজ কিন্তু মা করে নিয়েছে। আমার ঘরে আইটা বাসনগুলো বের করে মাকে দিয়ে আসবো কলপাড়েতে, আর আমার ঘরটা মুছে নেবো, তাহলে আমার কাজ কিন্তু আপাতত শেষ। ঔষধটা খাওয়াতে দুষ্টবুড়ার মনে হয় অনেকটাই আরাম লাগছিল, যার জন্য কিন্তু ঔষধ খাওয়ার পরে সে আর ঘুম থেকে ওঠেনি, আবারও সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। ঘর মোছার পর চলে এসেছি, বাবার জন্য চা বসিয়ে দিলাম। আর মা এখন কলপারে স্নান করতে গেছে, বাবা দোকান খুলে নিয়েছে। কি মনে হচ্ছে খাটের তলাতে তাল গাছ? অসম্ভব ব্যাপার। এগুলো দোকানে বেচার জন্য নিয়ে এসেছে, রেখেছে বাসাতে, কিছুটা পর আবার দোকানে নিয়ে চলে যাবে। 9টার মতো বাজে এখন। দুষ্টবুড়া মাত্র ঘুম থেকে উঠলো, শরীরটা বেশ ভালো লেগেছিল বলে মনে হয়, অনেকটা সময় ঘুমিয়েছিল, নয়তো আমি ওঠার 15-20 মিনিট পরে তো সে উঠে যায় বরাবর। ঘুম থেকে ওঠার পর সে আবার সববার খোঁজ করবে তার বাবা কোথায়, ঠাম্মি কোথায়, দাদু কোথায়, দাদু কি দোকান খুলেছে নাকি। ঘুম থেকে ওঠার পর যদি দেখে দোকান খুলে নিয়েছে, তাহলে আর এদিক ওদিক না তাকিয়ে সরাসরি গিয়ে দোকানে তার দাদুর সঙ্গে দেখা করে আসবে। এমনিতে তো স্নান করে আসতে আসতে 9:30টার উপরে বেজে যায়। আজ আবার খুব তাড়াতাড়ি করে স্নান করাতে মনে হচ্ছে আমার সময়টা যাচ্ছেই না, আর 9টা বাজা মনে হচ্ছে যেন এখনো খুব সকালই রয়ে গেছে। আর এই যে রান্নাঘরে আসার পর চৌকাতে গরম জল বসিয়ে দিয়েছি, রুটির কাই করব বলে। আজকে সকাল করে আর দুষ্ট বুড়াকে ডিম খাওয়াবো না ভাবতেছি, যেহেতু গ্যাসের সমস্যা হয়েছে, তাকে একটুখানি সুজি রান্না করে দেবো। কাল বিকেল বেলাতেও না অনেকগুলো কাপড় চাপড় ধুয়েছিলাম, ভেবেছিলাম তখনই আমি রোদ্রে দেবো, তখন যদি দিতাম অনেকগুলো কাপড় তখনও শুকিয়ে যেত, বেশ রোদ্রই ছিল। সকালের নাস্তা খাওয়ার কত পরে তো কাপড় রোদ্রে দিয়ে, আজকে খুব তাড়াতাড়ি দিয়ে নিয়েছি, মনে হচ্ছে আমার অনেকটা কাজ কমে গেছে। আর এদিক দিয়ে রান্নার জল এনে নিয়েছি। আর এই যে ভাতের হাঁড়িতে মা মাটি দিয়ে লেপ দিয়ে দিয়েছে। ফাস্টফুড খাবারটা তার এত পরিমাণে পছন্দ, যার জন্য গ্যাসের সমস্যাটা আরো বেশি পরিমাণে হয়। তার বাবা এসেছে, আসার পর তাকে একটা এই যে বোতলে থাকে চকোবিন, সেইগুলো এনে দিয়েছে, ওইটাই খুলে দেওয়ার জন্য আমাকে ডেকে এনেছে রান্নাঘর থেকে। তার বাবাকে খুবই বকা দিলাম, কারণ তার গ্যাসের সমস্যা, এগুলো কেন এনে দিল। রান্নাঘর থেকে আসার পর আমাকে সে বলতেছিল একটা খাবে, তারপর বলে দুটা খাবে, তারপর বলে তিনটা খাবে। তার বাবা আবার একটুখানি বকা দিতেই কান্না করে দিল। এবার যদি এই বয়মটা খুলে দেই, দেখা যাবে যে পুরো বয়ম ধরেই সে খেয়ে নিয়েছে, আর এত পরিমাণে তার এইগুলো পছন্দ। দুষ্টবুড়ার বাবা এমনিতেই তাকে দেখতে এসেছিল, তার কিন্তু ডিউটির টাইম শেষ হয়নি, তারপর আবারও চলে গেল ডিউটিতে। আর একবার মাঝখানে ফোনও দিয়ে জিজ্ঞাসা করেছিল, তখন দুষ্টবুড়া ঘুম থেকে উঠেনি।
সরিষার
সরিষার তেল আর পান দিয়ে দুষ্টবুড়ার পেটটা একটুখানি বুলিয়ে দিচ্ছিলাম। এটা কুসংস্কার কি না, যার যার এরকম বিশ্বাস, আমার এটাতে প্রচুর রকমের বিশ্বাস আছে বলতে পারো। ছোটবেলা আমরাও দেখেছি আমাদের মা ঠাকুমাও কিন্তু আমাদেরকে পেট এরকমভাবে বুলিয়ে দিত। আর এইভাবে বুলিয়ে দেওয়ার পর চৌকাতে যখন পানটা আগুনে ছাড়া হয় তখন এত বিকট শব্দ করলো। এখন দোকানের সামনেটাই মাছ নিয়ে এসেছে, আর সেইখানটাতে আমিও এসেছি। বাবা বলতেছিল মাছগুলো নেওয়ার জন্য। বাবা মাছ নেওয়ার জন্য একটা গাবলা চেয়েছিল আর বললো বড় দেখে গাবলা দিতে, তার জন্য আমাদের পাশের সবচেয়ে বড় গাবলাটা বের করে দিলাম। মাছের খাঁচিটাতে যতগুলো মাছ আছে সব কয়টা মাছও যদি আমার গাবলার ভিতরে ঢালা হয় তাহলেও দেখা যাবে যে আমার গাবলাটা বাকি রয়ে গেছে ভরার জন্য। তারপর কিন্তু বাবাকে খাবার দিয়ে চলে এসেছি বিছানা তোলার জন্য। দাদু গেছে কলপারে, দাদুকে স্নান করিয়ে নিয়ে আসতে হবে। তার আগে ভাবলাম বিছানা কয়টা তুলে তারপরেই নয় যাই দাদুকে স্নান করিয়ে নিয়ে আসি, ওই পর্যন্ত দাদু ফ্রেশ হতে থাকুক। আর মা গেছে ঠাকুর ঘরে পূজা সারছিল। রুটি বানানোর পর দুষ্টপুরার জন্য অল্প একটু করে সুজি রান্না করেছি, একটুখানি খাইয়েও দিয়েছি। আর এখন এসে সে জানি কি একটা আমাকে জিজ্ঞাসা করছিল। একটা বিছানা তোলার পর বাকি যে কয়েকটা বিছানা ছিল সে কয়টাও কিন্তু তুলে ফেলেছি। দাদুকে একটুখানি সময় আবার কলপারে বসিয়ে রাখতে হলো আমার। মা তো ঠাকুর ঘরে পূজা করতেছিল, যার জন্য দুষ্টবুড়া কিন্তু ঠাকুর ঘরের বারান্দাটাতে দাঁড়িয়ে মার সঙ্গে সঙ্গে সে কীর্তন করতেছিল। আর এই দেখো বাটি হাতে নিয়ে বাটি বাজাচ্ছিল। কলপারে গিয়ে দেখি দাদু আধা মাধা স্নান করে চলে আসছিল ঘরের মুখী। তারপর আবার নিয়ে সাবান দিয়ে স্নান টান করিয়ে ঘরে রেখে তারপর গেলাম মাছ কুটতে। মাছ কুটে এনে রান্না বসিয়ে দিলাম। আরও 1 ঘন্টা আগে হবে আমাদের মিটারের খাবার শেষ হয়ে গেছে। কিছুটা সময় আগে গিয়ে মা বাজার থেকে মিটারের খাবার নিয়ে আসলো। আর এখন আমি সেই মিটারের খাবার খাওয়াতে আসলাম। মিটারটা খাবার খাওয়ার পর আমাদের ঘরটা একদম আলোতে ঝলমল করছিল। অল্প করে যখন সংখ্যা আসে মিটারকে খাওয়াতে কিন্তু বেশ আমার ভালোই লাগে। যখন সংখ্যাটা বেশি হয়ে যায় 200-র কাছাকাছি, তখন কিন্তু মিটারের খাবারটা মনে হয় আমি খেয়ে ফেলি। সারাদিনই কম বেশি ভালোই হাওয়া দিচ্ছিল, তার মাঝে বিকেল করে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল মনে হচ্ছিল যে না, আকাশের অবস্থা দেখে যে বৃষ্টি এখনই নেমে গেল বোধহয়। দুপুরের সময়টাতে দুষ্টবুড়া ঘুমায়নি, সে 3টা যখন বাজে তখন ঘুমিয়েছিল। আর এখন 5টার মতো বাজে ঘুম থেকে উঠলো। উঠার কিছুটা সময় পরেই বলতেছিল সে জল খাবে। গ্লাসটা কি আমার বাবার মুখের তুলনায় খুবই ছোট হয়ে গেল না? দেওয়ার পর তো আমি সেইটাই মনে করছিলাম যে আমার বাবার মুখ কোথায় আর গ্লাস কোথায়। ছোট বড় যাই হোক বাবা কিন্তু ধরে খাবার খেতে পারলো, সেইটাই বড় কথা। তারপর সন্ধ্যার দিকে শাশুড়ি বৌমা আর আমার ছোট পুচকু মিলে কিন্তু আমরা বসে গেছি আখ খাওয়ার জন্য। আখের সিজন তো মাত্র শুরু, যখন পুরোপুরি দমে পাওয়া যাবে তখন আমাদের ঘরে আখ দিয়ে বোঝাই করা থাকবে। আর প্রত্যেকটা সিজনেই দেখা যায় যে আমার শ্বশুর মশাই এত পরিমাণে এই জিনিসটা আনবে, তা খেতে খেতে আমাদের পেটে একদম জাম বেঁধে যায়। দুষ্টবুড়া আমি যখন ব্লগের ভয়েস দিচ্ছিলাম বাইরে বসে, এসে জানি আমাকে কি বলতেছিল, বলতে বলতে বলতেছিল মা ভাত খাবো ভাত। তারপর তার সঙ্গে একটুখানি দুষ্টুমি করলাম। আর ওই যে ললিপপ খাচ্ছে সেইটা দিয়ে সে বাঁশি বাজাচ্ছিল। দোকানে যেহেতু বেশিরভাগই ফাস্ট ফুড খাবার বিক্রি করা হয় সেজন্য কিন্তু দুষ্টবুড়ার মুখে রুচিটাও ফাস্ট ফুডের প্রতি বেশি। এই দেখো ললিপপ খাওয়া শেষ করে এসে গেছে এইবার চিপ খাওয়ার জন্য। সে বলতেছিল, মা চিপ খাবো চিপ। কোনো একটা জিনিসও কিন্তু ফাস্টফুডের সে পুরোটা পরিষ্কার করে খায় না, অর্ধেকটা খাবে আর অর্ধেকটাই ফালাবে, তেমনটাই করে কিন্তু। আর এই যে চিপের বক্সটা খুলতেও শুরু করে দিয়েছে, তার হাত থেকে টেনে নিলাম। তারপর কিন্তু দোকান থেকে গিয়ে একটা চিপ সে সত্যি আনে, আনার পর কিছুটা আমি খাই আর কিছুটা তাকে দিলাম। দোকানে যখন কোনো রকমের ফাস্টফুডের জিনিস রাখে, প্রথমত কিন্তু সে খাবে, তারপর বাবা ওইটা কাস্টমারের কাছে বিক্রি করবে, এরকমটাই বেশিরভাগ সময় তার ক্ষেত্রে ঘটে। বাবা গেছে বাজারে, যার জন্য মা গিয়ে দোকানে বসেছে। রাত্র এখন 9:30টার মতো বেজে গেছে। দাদুকে খাবার খাওয়ার জন্য ডাকছিলাম। দাদুকে খাবার খাওয়ার সময় ডাকলে দাদু বলে যে খাবে না, তারপর কিন্তু তাকে টেনে হিঁচড়ে তোলা হয়। তার কিন্তু খিদে থাকে পেটে, খাবে না বলে, কারণ হচ্ছে সে ঘুম থেকে উঠতে চায় না। আর তার প্রতিটা মুহূর্তই খাবার খাওয়ার পরপরই গিয়ে শুয়ে পড়বে, আর এত পরিমাণে ঘুমায়, তারপরও সে মনে হয় আরও সে ঘুমাতো, আরও সে ঘুমাতো। ইনসুলিন দিতে হবে খাওয়ার আগে, যার জন্য দাদুকে বসিয়ে রেখেছি। বাবা বাজার থেকে আসার পর ইনসুলিন দেবে, তারপর খাবার দেবো। চৌকাতে ভাত বসিয়েছি, দুষ্টু বুড়া খেলা করছে, আর এদিক দিয়ে টিভি দেখছি সবাই মিলে। বাবা এসেছে বাজার থেকে, সঙ্গে করে গরম গরম বাদাম নিয়ে এসেছে। রাত্রের এখন 10টার মতো বাজে, আমরা সব কয়টা মিলে বসেছি গরম গরম বাদাম খাওয়ার জন্য। আমার দুষ্ট বুড়া কিন্তু অনেক সুন্দর করে বাদাম ছোলাচ্ছিল, আর মার কাছে বাদাম জিনিসটা অনেক পছন্দের একটা খাবার বলতে পারো। বাদাম দিয়ে লবণ খেতেও কিন্তু ভালো লাগে, যার জন্য বাদামের সঙ্গে এক বস্তা লবণ নিয়ে বসলাম। এখন রাত্রে প্রায় 12টার কাছাকাছি বাজে। দুষ্টবুড়া কিন্তু ঘুমায়নি। দুষ্টবুড়াকে ডাইপার পরাবো, আর দুষ্টবুড়ার বাবা খাবার খাবে না, যার জন্য ওই ঘর থেকে আমরা খাবার খেয়ে খাবার না নিয়ে চলে এসেছি। দুষ্টবুড়ার বাবা ডিউটি থেকে চলে এসেছে, আর আসার পর কিন্তু বাসাতেও এসেছিল। বাসাতে আসার কারণ হচ্ছে আমাদের এলাকাতে একটা লোক মারা গেছে, তার কাষ্টতে যাবে দুষ্টবুড়ার বাবা। কাষ্টতে যাওয়ার আগে তো জানোই যে সঙ্গে করে লোহা, তারপর সরিষা, পাট পাতা এগুলো নিতে হয়, সেগুলো নেওয়ার জন্য সে বাসায় এসেছিল। নেওয়ার পর কিন্তু সে চলে গেল। আস্তে আস্তে তার হয়তো বা ভোর হবে, যার জন্য এখন আমরা মা আর ছেলে মিলে ঘুমিয়ে যাব। মানুষ পৃথিবীতে যখন আসে সবাই কিন্তু খুব আনন্দ পায়, আর সে চলে যাওয়াতে সবার মনে কিন্তু প্রচুর কষ্ট লাগে। ওই রকম লোকটারও ওই রকম যাওয়ার মতো সময় হয় নাই, কিন্তু আসার সময়টা ঠিকই হয়, যাওয়ার কিন্তু কোনো বয়স বা সময় লাগে না, যার যেরকম সময় হবে সে সেই রকম সময় চলে যাবে। সবাইকে ভালো রাখুক ভগবান। ফেনীর যা অবস্থা, বন্যাতে যা অবস্থা, তখনও দেখা যাবে যে এই বন্যা শেষ হওয়ার পর দেশে আরো যে কি পরিমাণে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। যাই হোক, সব মিলিয়ে সবাইকে ঈশ্বর ভালো রাখুক এই কামনাই করি। আর এই যে দুষ্টবুড়া কিন্তু সবাইকে গুড নাইট বলে টাটা করে দিল। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে।